চোরের মতন যাচ্ছে ইতিমধ্যে চোর। স্নানও করিনি আমরা।
দে দে দে, তুই খেতে বল।
কুড়ি টাকার জিনিস নিয়ে এত মারামারি করলে হয়?
আরে নেই আর নেই আর নেই আর নেই।
Hello, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকেই, কারণ আজকে আমাদের কম্পিউটার ক্লাস ছিল, তো আমরা সেখান থেকে আজকে যাচ্ছি হবিবপুরে। হুম হবিবপুর স্কনে।
তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি আর এখন যাবো আমরা স্কনে। আর আমার সাথে আছে এই যে ওই যে ওই ওই দুটো ওখানটা কি করছে কে জানে, ট্রেন দেখছে, কোনোদিন ট্রেন দেখেনি।
ঠিক আছে, এই যে মিষ্টু, মানে চোরের মতন যাচ্ছে ইতিমধ্যে চোর। এ দেখ, এ দেখ ডাকাত।
চোর ডাকাত সব আছে।
এই হচ্ছে পিউ, এ এ ভদ্র হতে পারে।
তো আমরা স্কনের ভেতরে চলে এসেছি আর আমি মোটামুটি প্রায় একটা বছর পর আবার আসলাম।
আমরা সবাই রাজা টাকা।
বড় বোতল, বড় বোতলগুলো কত টাকা করে ওইগুলো? কত আছে ঠান্ডা জল?
ঠান্ডা জলের থেকে এটাই নে না, এটাই নে, এটাই নে।
যেহেতু রোদের মধ্যে অনেকটা আসা হয়েছে, আমরা রাস্তায় একটা টুকটুকিও পাইনি, তার জন্য আমরা একটু ঠান্ডা খেয়ে নিলাম এখান থেকে। তারপরে আমি এখানে জল এনেছিলাম ঠিকই, কিন্তু আস্তে আস্তে সমস্ত জল শেষ করে ফেলা হয়েছিল, যার জন্য বন্ধুকে বললাম একটু জল নিয়ে আসতে। আর অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো, খিদে তো পেয়ে গেছে, এটা স্বাভাবিক। যার জন্য আমরা এই সাইডটাতে এসেছিলাম খাওয়ার জন্য, কিন্তু ওখান থেকে বলা হলো এই দিকটাতে আসতে।
তো যাওয়ার সময় একটা ক্যাডবেরি কিনে।
কিন্তু এই দিকটাতে একজন বললেন যে এখানটায় হোম হয়, এখানটায় খেতে না করলেন, তার জন্য আমরা এই গাছতলাটা একটু পরিষ্কার করে নিলাম, একটু নোংরা হয়েছিল।
ই বাবা, প্ল্যাক প্যাকেটটাই পুরো ছিঁড়ে দিলি রে।
আস্তে।
তুই কি করবো? আরে এখানে আমার ধোয়ার জায়গা আসতো, চাপ নিচ্ছিস কেন?
মা আমাদের জন্য হাতে তৈরি রুটি করে দিয়েছিল আর দিয়েছিল আলু
হ্যাঁ সবাই
ইস,
ফুলকপির তরকারি।
সবাই ভিডিও কর।
নোংরা হয়ে গেল।
কটা রুটি এনেছিস?
চারটে।
ঠিকই আছে।
এটা খোল, যে যে হাতে হাত নষ্ট করেছে সেই খোল।
হাত ধুই নি, হাত ধুই নি। এই হাত ধো তারপরে খোল।
ওবরা ওবরা হাতে জল দে তো।
একটু আস্তে।
কত জল ফেলছিস তোরা। এই আমার হাতে একটু জল দে না।
তুই বলিস ও জল ফেলছি। হ্যাঁ
লাভদা হাত ধোয়ার মানে গেছিল।
আরে খাবি তো আগে, ফার্স্ট ভিডিওর জন্য করেছি। গরম গরম রুটি খাওয়া আর এরকম শক্ত শক্ত রুটি খাওয়া আলাদা ব্যাপার। তরকারিটা ভালো হয়েছে, কি করেছে দেখতে হয় তো।
তুই করেছিস? আমি সেটাই ভাবছিলাম, খেতে পারতাম না, আর খেতে খেতে পারতাম না।
তুই করলি টাকা। এ
আমি করলে কি ব্যাপারটা না।
তুই খা, তুই খা,
আর একটা জিনিস আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করেছি, বন্ধু বান্ধব অল্প থাক, কিন্তু এমন বন্ধু বান্ধব থাক যারা সমস্ত রকম বিপদে আগে ঝাঁপিয়ে পড়বে। আমারও কিন্তু ফ্রেন্ড সার্কেলটা খুবই ছোট, কিন্তু যে কজন আছে সবাই একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা, আমরা এখানে বসে শুধু খেয়েছি তাই না, আমরা এখানটায় খেয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কারও করে দিয়ে এসেছি, কারণ আমরা চাই না এত সুন্দর জায়গাটা কোনোভাবে আমাদের কারণে নোংরা হোক। যেই স্প্রাইটটা কেনা হয়েছিল আমরা সবাই মিলে ওটাই ভাগযোগ করে খেয়েছি।
তুই খা, ওকে দে, তুই খাবি
তুই খেয়ে নে, তুই খা।
ঠিক আছে, ঠিক আছে।
তো? তুই আমার
এ কো।
কুড়ি টাকার জিনিস নিয়ে এত মারামারি করলে হয় ভাই।
আরে নেই, আর নেই, আর নেই, আর নেই।
তারপরে এখানে চলে আমাদের প্রিয় বন্ধুদের কিছু ফটো সেশন, যেটা আমার বান্ধবী করে দিচ্ছিল। বাট ব্যাড লাক আমাদের যে আজকে আমরা ঠাকুর দর্শন করতে পারলাম না, কারণ আমরা যেহেতু এসেছি দুপুর দুপুর টাইমে, তো এই টাইমটাতে ইস্কনের মন্দিরের ঠাকুরকে দর্শন করতে দেয় না। ঠাকুর বন্ধ থাকার কারণে আমরাও ঠাকুর দর্শন করতে পারিনি, গিয়ে ঘুরে এসেছি। আর
কোথায় এসেছিস তুই? লোকই নেই।
চ চ কি
ট্রেন পাবো না, কোথাও কটা বাজে দেখো।
ওখান থেকে ওখানকার কিছু জিনিস কেনার ইচ্ছে ছিল আমাদের, কিন্তু ওখানে কোনো লোক না থাকার কারণে আমরা কিনতে পারিনি। তো তারপরে আমরা স্টেশনে চলে আসি আর আমাদের ট্রেনটাও চলে আসে তাড়াতাড়ি। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে like comment share and subscribe. হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ বাই বাই।
আচ্ছা আচ্ছা।